চলে আসছে আমাদের ঢাকা স্টোরে। দেখেন কত কত ইলিশ আসছে, অনেক ইলিশ আসছে, যেগুলো আমরা এইখানে একটু গুছায়া এগুলো মানে গ্রেডিং করে রাখলাম। এগুলো হচ্ছে সবই এগারোশো থেকে বারোশো গ্রাম সাইজের, আর আমার হাতেরগুলো হচ্ছে চোদ্দোশো গ্রাম সাইজের ইলিশ, চোদ্দোশো থেকে পনেরোশো গ্রাম সাইজের ইলিশ। এই ইলিশগুলা আপনারা নিতে পারবেন। এখন হচ্ছে আমরা এইবারের যে চালান, সেই চালানটা আমরা আগের চাইতে কমে আমরা মাছ কালেক্ট করতে পেরেছি চাঁদপুর বড় স্টেশন মাছঘাট থেকে। তাই আমরা আপনাদেরকেও অফার প্রাইসে দিব। আমাদের যে প্রাইসটা চলছিল এই কয়েকদিন ধরে, তার থেকে অফার প্রাইসে আজকে দেওয়া হবে। আপনারা অর্ডার করতে পারেন। দেশের বাইরে থেকে যারা অর্ডার করেন, যারা প্রবাসী ভাই বোনেরা আছেন, তারা আপনাদের আমরা বেশিরভাগই খেয়াল করে লক্ষ্য করেছি যে আপনারা বড় ইলিশ বেশি পছন্দ করেন, বড় সাইজের ইলিশ। এই ইলিশগুলো দেখবেন যে দেখেন, এটা হচ্ছে চোদ্দোশো পঞ্চাশ গ্রাম। তারপরে যদি এটা দেখেন, এটা হচ্ছে পনেরোশো গ্রাম সাইজের ইলিশ। আর এটা হচ্ছে গিয়ে তেরোশো আশি গ্রাম, মানে চোদ্দোশো গ্রাম গ্রেডের ইলিশ। এইরকম ইলিশগুলা, এগুলো দেখেন বেশ চ্যাপটা এবং হচ্ছে এগুলার ঘাড় বেশ মোটা হয় এবং চ্যাপটা হয়, এই কারণে ইলিশের স্বাদ আসে। ইলিশ অবশ্য ছোট সাইজের চাইতে ইলিশ বড় সাইজের ইলিশেই টেস্টটা বেশি হয়। এখানে যেগুলো আছে এই ইলিশগুলো দেখাই, এগুলো হচ্ছে এগারোশো থেকে বারোশো গ্রাম সাইজের ইলিশ। এবং দেখবেন যে এই ইলিশগুলো বেশ, এগুলো বেশ চ্যাপটা। ইলিশের এই বডি পাশটা দেখলেই বুঝতে পারবেন যে ইলিশটা কতটুকু চ্যাপটা, বেশ চ্যাপটা ইলিশ। এবং পার্সোনালি আমি একটা জিনিস পছন্দ করি, সেটা হচ্ছে যে ইলিশগুলোর কানকোর সাইডটা বেশ হলদে হলদে হয়, সে ইলিশগুলো হচ্ছে পুরনো ইলিশ। এইসব ইলিশের স্বাদটা একটু বেশি হয় অন্যান্য ইলিশের চাইতে। তো আপনারা যদি এরকম ইলিশ চান, যেটা একদম চাঁদপুরের লোকাল ইলিশ, জেনুইন ইলিশ চাঁদপুরের, তা সেটা যদি চান আপনারা অর্ডার করতে পারেন। অর্ডার করার জন্য আমাদের আছে website river fish dot com dot B D. আর এছাড়া আমরা পোস্টের কমেন্টসে আমরা দিয়ে দিব যে আমাদের হচ্ছে হোয়াটসঅ্যাপ ফোন নাম্বার এবং আমাদের ওয়েবসাইটের লিঙ্ক। আর এছাড়া আমাদের ফেসবুক পেজও আছে। কিন্তু আপনাদের কাছে একটা অনুরোধ, সেটা হচ্ছে আমরা আমাদের কমেন্টসে ফার্স্ট কমেন্টস কমেন্টস এবং ডেসক্রিপশানে যে ফোন নাম্বার দিয়ে দেবো, তার বাহিরে অন্য কোনো নাম্বারে যোগাযোগ করবেন না, কারণ আমাদের নির্ধারিত নাম্বার আছে। ভিন্ন ভিন্ন নাম্বারে বারবার ট্রাই করলে দেখা যাবে যে অনেক ফেক পেজের পাল্লায় পড়তে পারেন। তো সবচেয়ে সেফ হচ্ছে ওয়েবসাইটে অর্ডার করা, যেটা হচ্ছে river fish dot com dot B D. গুগলে যাবেন, river fish dot com dot B D লিখলেই পেয়ে যাবেন আমাদের ওয়েবসাইটটা। এছাড়া আমাদের কমেন্টসে যে লিঙ্কটা দেওয়া থাকবে সেই লিঙ্ক ক্লিক করলেও আপনারা ওয়েবসাইটে অটোমেটিক্যালি চলে যাবেন এবং সেখানে প্রাইস আপডেট করা থাকে। অনেক ধরনের মাছের ভ্যারাইটি আছে, নদীর অনেক ধরনের মাছ, হাওরের অনেক ধরনের মাছ পাবেন, তো সেগুলো আপনারা অর্ডার করতে পারেন।
এছাড়া আরেকটা বিষয় বলবো, সেটা হচ্ছে যারা প্রবাস থেকে অর্ডার করেন, তাদের মা বাবা, ভাই বোন বা আত্মীয় স্বজনের জন্য অর্ডার করেন, আপনাদের জন্য দুটো অপশন আছে। এক হচ্ছে আপনাদের অগ্রিম পেমেন্টটা করতে হবে না, সামথিং বুকিং মানি দিয়ে আপনারা এসে পরিবহন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কন্ডিশনে নিতে পারেন। আর কন্ডিশনে নেওয়ার সময় যেটা করতে হবে যে আপনাদের জেলা সদর পর্যন্ত গিয়ে সেখান থেকে পার্সেলটা বুঝে নিতে হবে, তখনই আপনারা টাকা জমা দিতে পারবেন সে কুরিয়ার সার্ভিস অফিসে। এছাড়া হোম ডেলিভারি সার্ভিস আছে। হোম ডেলিভারির সময় শুধুমাত্র অগ্রিম পেমেন্ট করতে হয়, কারণ যে কোম্পানি হোম ডেলিভারি করে তারা হচ্ছে সিওডিটা নেয় না, মানে ক্যাশ অন ডেলিভারিটা নেয় না। এই কারণে আপনারা যদি পেমেন্টটা পরে করতে চান সেক্ষেত্রে হচ্ছে কন্ডিশনে নিতে পারেন। তবে একটাই সমস্যা হয়, সেটা হচ্ছে তাদের অফিস থেকে গিয়ে পার্সেলটা বুঝে নিতে হয়। এটা করার মতো যদি লোক থাকে তাহলে কিন্তু ইজিলি আপনার অগ্রিম পেমেন্ট যেটা মানে পুরো টাকা অগ্রিম দেওয়া ছাড়া আপনারা নিতে পারেন। আমরা সামথিং বুকিং মানি রাখি, তার কারণ হচ্ছে অনেকে পার্সেল নিয়ে অর্ডার করে অনেকে আবার পার্সেলটা নিতে চান না। যেহেতু আমাদের কাঁচা পণ্য, আমরা মাছ নিয়ে কাজ করি, পার্সেল না নিলে তখন হচ্ছে পার্সেলটা নষ্ট হয়ে যায়, অনেক বড় রকমের ক্ষতিতে আমরা পড়ে যাই। সে কারণে আমরা সামথিং বুকিং মানি রাখি, যে বুকিং মানি নিলে যারা দেন আর কি বুকিং মানি, তারা অবশ্যই হচ্ছে তখন পার্সেলটা নেবেন, এরকম একটা ভরসা থাকে। এই যাই হোক, এখানে যে ইলিশগুলো আছে এগুলো একটা সাইজ, এগুলো এগারোশো থেকে বারোশো গ্রাম সাইজের। এছাড়া আপনারা নয়শো গ্রাম থেকে এক কেজি সাইজের এবং চোদ্দোশো গ্রাম থেকে দেড় কেজি সাইজের ইলিশও নিতে পারবেন। তো আশা করছি ইন্টারনেট অনেক জায়গাতেই স্বাভাবিক হয়ে গেছে, অনেক জায়গায় এখনও হয়তো হয় নাই, হয়তো কিছুদিনের মধ্যে হতে পারে। আমরা আশা করছি যে পরিস্থিতি আস্তে আস্তে স্বাভাবিক হবে এবং সবাই সুস্থভাবে সুন্দরভাবে থাকতে পারবেন। তো সেই আশা থেকে বলবো যে যদি আপনাদের প্রয়োজন হয়, মাছের প্রয়োজন হয়, নদী হাওরের যদি ভালো মাছ চান, তাহলে আপনারা আমাদের কাছে অর্ডারটা করতে পারেন।